যদি পাঁচ লক্ষ টাকা ছত্রিশ মাস মেয়াদি নেন, অর্থাৎ আপনার মাসিক কিস্তি দাঁড়াবে পনেরো হাজার নশো টাকা। অর্থাৎ আপনি পাঁচ লক্ষ টাকা আপনি তিন বছর মেয়াদি লোন নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে পনেরো হাজার নশো টাকা। তো এই লোনটা আপনারা সবাই কম বেশি নেওয়ার চেষ্টা করতে পারেন, কারণ এই ধরনের লোনগুলো খুব সুবিধা রয়েছে। এক কথা, মাসিক কিস্তি মাত্র পনেরো হাজার টাকা এবং লোনের পরিমাণ আপনার পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনি সোনালী ব্যাংক থেকে খুব সহজেই আপনি পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে মাসে পনেরো হাজার টাকা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। যারা ব্যবসায়ী আছেন এবং বাড়ি বানানোর জন্য লোন খুঁজছেন, ব্যবসা বড় করার জন্য লোন খুঁজছেন, আপনার খুব জরুরি টাকা দরকার, তারা এই লোনটা করতে পারবেন। ক্ষুদ্র ব্যবসায়ী থেকে সকল শ্রেণীর ব্যবসায়ী পর্যন্ত এই লোনটা খুব সহজে করতে পারবেন। আর এই লোনের জন্য আপনাকে একজন সরকারি চাকরিজীবী জামানত দেখানো হবে, অর্থাৎ আপনাকে জামিনদার দেখাতে হবে। তো আপনাদেরকে একটু বলে দিই, দুই হাজার চব্বিশ সালে আপনি পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে কিভাবে আপনি পনেরো হাজার নয়শো টাকা মাসিক কিস্তি দিয়ে পরিশোধ করবেন। এছাড়াও আপনাদেরকে দেখাবো এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকা ক্ষুদ্র লোন কিভাবে করবেন। আপনারা একটু খেয়াল করুন, আমার ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি এখান থেকে এক লক্ষ টাকা লোন করেন, আপনি চার্টটা খেয়াল করুন, আপনি এক লক্ষ টাকা লোন করেন, তাহলে আপনি যদি বারো কিস্তিতে পরিশোধ করেন, অর্থাৎ এক বছর মেয়াদি পরিশোধ করলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে আট হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। আপনি যদি এক লক্ষ টাকা চব্বিশ কিস্তি অর্থাৎ দুই বছর মেয়াদি নেন, তাহলে আপনি এক লক্ষ টাকায় চব্বিশ কিস্তিতে নিলে মাসিক কিস্তি দাঁড়াবে চার হাজার পাঁচশো আটষট্টি টাকা। আপনি যদি এক লক্ষ টাকা ছত্রিশ কিস্তি অর্থাৎ তিন বছর মেয়াদি নেন, তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে তিন হাজার একশো আশি টাকা। এক লক্ষ টাকায় তিন হাজার আশি টাকা যে কোনো ক্ষুদ্র ব্যবসায়ী পরিশোধ করতে পারবেন। আপনি যদি দুই লক্ষ টাকা লোন নেন বারো কিস্তিতে অর্থাৎ এক বছর মেয়াদি দুই লক্ষ টাকা নিলে, এক বছর মেয়াদি নিলে সতেরো হাজার চারশো নব্বই টাকা কিস্তি পড়বে। আপনি যদি দুই লক্ষ টাকা চব্বিশ কিস্তি অর্থাৎ দুই বছর মেয়াদি নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে নয় হাজার একশো সাতত্রিশ টাকা। আপনি যদি দুই লক্ষ টাকা ছত্রিশ কিস্তি অর্থাৎ তিন বছর মেয়াদি নেন, তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে ছয় হাজার তিনশো ষাট টাকা। আপনি যদি তিন লক্ষ টাকা লোন নেন সোনালী ব্যাংক থেকে, তাহলে আপনি যদি এক বছর মেয়াদি নেন অর্থাৎ বারো কিস্তিতে নিলে আপনার প্রতি মাসে কিস্তি দাঁড়াবে ছাব্বিশ হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। এবং আপনি যদি তিন লক্ষ টাকা চব্বিশ কিস্তি অর্থাৎ দুই বছর মেয়াদি নেন, তাহলে মাসিক কিস্তি দাঁড়াবে তেরো হাজার তেরো হাজার সাতশো পাঁচ টাকা। আপনি যদি তিন লক্ষ টাকা ছত্রিশ মাস কিস্তি অর্থাৎ তিন বছর মেয়াদি নেন, তাহলে আপনাকে মাসিক কিস্তি দাঁড়াবে নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা। আপনি যদি চার লক্ষ টাকা লোন নেন সোনালী ব্যাংক থেকে, তাহলে আপনি বারো কিস্তিতে যদি পরিশোধ করেন, তাহলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে চৌত্রিশ হাজার নয়শো একাশি টাকা। আপনি যদি চার লক্ষ টাকা চব্বিশ কিস্তি অর্থাৎ দুই বছর মেয়াদি নেন, তাহলে মাসিক কিস্তি দাঁড়াবে আঠারো হাজার দুইশো চুয়াত্তর টাকা। আপনি যদি চার লক্ষ টাকা ছত্রিশ কিস্তিতে নেন অর্থাৎ তিন বছর মেয়াদি নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে চব্বিশ হাজার সাতশো সরি চার লক্ষ টাকায় বারো হাজার সাতশো বিশ টাকা কিস্তি দাঁড়াবে। চার লক্ষ টাকায় আপনি ছত্রিশ মাস মেয়াদি মানে তিন বছর মেয়াদি নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে বারো হাজার সাতশো বিশ টাকা। আপনি যদি পাঁচ লক্ষ টাকা লোন নেন, তাহলে বারো কিস্তিতে যদি পরিশোধ করেন, তাহলে মাসিক কিস্তি দাঁড়াবে তেতাল্লিশ হাজার সাতশো ছাব্বিশ টাকা। আপনি যদি পাঁচ লক্ষ টাকা চব্বিশ মাস মেয়াদি নেন অর্থাৎ দুই বছর মেয়াদি নেন, মাসিক কিস্তি দাঁড়াবে বাইশ হাজার আটশো বিয়াল্লিশ টাকা। আপনি যদি পাঁচ লক্ষ টাকা ছত্রিশ মাস মেয়াদি নেন, অর্থাৎ আপনার মাসিক কিস্তি দাঁড়াবে পনেরো হাজার নশো টাকা। অর্থাৎ আপনি পাঁচ লক্ষ টাকা আপনি তিন বছর মেয়াদি লোন নিলে আপনার মাসিক কিস্তি দাঁড়াবে পনেরো হাজার নয়শো টাকা। তো এই লোনটা আপনারা সবাই কম বেশি নেওয়ার চেষ্টা করতে পারেন, কারণ এই ধরনের লোনগুলো খুব সুবিধা রয়েছে। এক কথায় বলতে গেলে কম কিস্তি আপনি খুব সহজে পরিশোধ করতে পারতেছেন। তো আশা করি যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যাদের টাকার প্রয়োজন, তারা এই লোনটি নিতে পারেন সোনালী ব্যাংক থেকে।